আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথায় আছে, ফান্দে পড়িয়া বগা কান্দে রে। বগারা এখন কান্দা শুরু করেছে। তারা মৃত্যু ছাড়া দ্বিতীয় কোনো ওয়ে বা উপায় দেখছে না। তারা এখন ফেসবুক লাইভে এসে আত্মচিৎকার করা শুরু করেছে। তারা এখন ফেসবুক লাইভে এসে বলছে, আমরা আন্দোলন করে ভুল করে ফেলেছি, আমরা এই বাংলাদেশ চাইনি যে বাংলাদেশে আমাদের মতো লোকের নিরাপত্তা নাই। কেন কথা বললাম? এজন্য বললাম, জামালপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক সাহেব ফেসবুক লাইভে এসেছেন। লাইভে এসে তিনি কান্নাকাটি করছেন এবং তিনি বলছেন সেই অঞ্চলের সাবেক এমপি এবং তার আত্মীয় স্বজন যাদের নামে মার্ডার কেস হয়েছে, অর্থাৎ হত্যা মামলা হয়েছে, তারা নাকি তার মানে লাইফ কেড়ে নেওয়ার বা জীবন কেড়ে নেওয়ার বা তাকে শেষ করার হুমকি ধামকি দিয়েছে। এখন তারপরে তিনি আবার বলছেন, আমার পিতামাতা গ্রামে থাকে, তাদেরকেও মানে হুমকি ধামকি দিচ্ছে, তাদের বাড়িঘর থেকে তাকে নিচ্ছিন্ন করে দেবে, তাদেরকে নিচ্ছিন্ন করে দেবে, আমাকে যেখানে পাবে সেখানেই আমার লাইফ হেল করে দেবে, আমার দুনিয়া থেকে নিচ্ছিন্ন করে দেবে। আমি প্রশাসনকে জানিয়েছি, কিন্তু প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না। তারা মানে বিদ্যুৎ এমপি বিদ্যুৎকে গ্রেপ্তার করছে না। আমি প্রশাসনকে বারবার বলেছি আমাদের জীবনের নিরাপত্তা নেই, এই জন্য কি আমি আমরা গণঅভ্যুত্থান করেছি। আমি ছত্রিশ জুলাই যেটা, সেই ছত্রিশ দিনই আমি প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে ছিলাম। এখন আমার মতো লোকের যারা আন্দোলন করেছিল তাদের জীবনেরই নিরাপত্তা নেই। এই বাংলাদেশ তো আমরা চাইনি। আমরা আসলে আন্দোলনে যে ভুল করেছি, আমাদের জীবনে নিরাপত্তা নেই। আমি আগামীকাল থেকে এসপি অফিসের সামনে যে আমরণ অনশন শুরু করব। যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয় তাহলে আমি আমরণ অনশন করব। সেই অনশনে যদি আমার জীবন চলে যায় তা চলে যাক। আতেল মানে এখানে ওর কথায় কয়েকটি শয়তানি লুকাই আছে। আতেল সাহেব কয় তার জীবনের হুমকি দিয়েছে, তাহলে সেই যে হুমকি দিয়েছে সে রেকর্ডিংটা চালা, তারপর তোর বাড়ি যদি ভাঙচুর করে সেই বাড়ির ভাঙচুরটা দেখা। তুই যে শেষে দিয়ে এসে যেটা বলেছিস যে আমার আওয়ামী লীগকে নিষিদ্ধ, তা আওয়ামী লীগ নিষিদ্ধ করলে ওরা তো এমনি ফেরারি, ওরা তো এমনি পলাতক আছে, ওরা তো আর প্রকাশ্যে দিন দুপুরে মানে ঘুরতেছে না। তুমি তো বলেছো তুমি মিয়া সে কথা তো বলেছো যে তারা পুরো মানে লুকায়ে আছে, তারা লুকায়ে থেকেই আমাকে হুমকি ধামকি দিচ্ছে, তারা তো লুকায়ে আছে। তারা তাদেরকে আওয়ামী লীগ নিষিদ্ধ করে, এখন আওয়ামী লীগ নিষিদ্ধ নয়, তাও তো তারা লুকায় আছে। অর্থাৎ আওয়ামী লীগ নিষিদ্ধ মানে কি, আওয়ামী লীগের যদি পাঁচ কোটি লোক থেকে পাঁচ লক্ষ কোটি লোককে ছাত্রলীগের মতো গ্রেপ্তার করবা, এই চিন্তা ভাবনা করো, এই বুদ্ধি নিয়ে ঘোরো, এই বুদ্ধি নিয়ে তুমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছ, এনসিপির মানে নাহিদ ইসলামকে অনুরোধ করতেছো, আরও অনুরোধ করতে আপনাদের নিরাপত্তায় আপনারা এই আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পারতেছেন না এজন্য ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তা তোমাদের মূল উদ্দেশ্য কি আমরা সেটা বুঝি, যে মূল উদ্দেশ্য হলো যাতে আওয়ামী লীগটা কী হয়ে যায়, নিষিদ্ধ হয়ে যায়। নিষিদ্ধ হয়ে গেলে তোমরা মানে ফাঁকা মাঠে জল ঘোলা করি একটা গোল দিয়ে নির্বাচনে জয়লাভ করি ক্ষমতায় যাওয়ার প্ল্যান করো, সে আশায় গুড়ে বালি। বাবা, আওয়ামী লীগের পেছনে বড় বড় রাঘব বোয়াল দূতাবাস আছে, বড় বড় রাষ্ট্র আছে, তাদেরকে নিষিদ্ধ করা যদি সহজই হতো, ডক্টর মোহাম্মদ ইউনূস, আসিফ মাহমুদ, মাহফুজ আলম সহ আইন উপদেষ্টা সহ যারা উপদেষ্টা মহলে আছে, হ্যাঁ, তারা মানে বসে থাকতো না। সুতরাং এসব মানে লাইভে এসে এসব কথাবার্তা বাদ দিয়ে একটু শান্তশিষ্ট হয়ে ভদ্র হয়ে চলার চেষ্টা করো। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।